প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আরাফাত নামে আমাদের মাঝে প্রশ্ন করেছিল এবং উনি জানতে চেয়েছে যে মুখতারাম শায়েখ, আমি স্বপ্নে স্ত্রী স্বামীর উপরে উঠে সহবাস করতে দেখেছি। তো এখন আমি আমার এক বন্ধুর কাছে শুনেছি যে স্বপ্নে স্ত্রী স্বামীর উপরে উঠে সহবাস করতে দেখলে নাকি বড় তিনটি ক্ষতি হয়। তো এটি কি আসলেই সঠিক? এগুলো কি কোরআন হাদিস দ্বারা কোনো প্রমাণিত বা এর কোনো ব্যাখ্যা আছে? যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় প্রশ্নকারী আরাফাত ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় প্রশ্নকারী আরাফাত ভাই, দেখুন, আল্লাহ তাআলা স্ত্রীদেরকে বানিয়েছে পোশাক স্বরূপ। মানে আল্লাহ তাআলা কোরআনে এভাবে বলেছে যে তোমাদের স্ত্রীগণ হচ্ছে তোমাদের জন্য শস্য ক্ষেত্রের মতো। তাই সেক্ষেত্রে বলা যায় যে একজন স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পোশাকের মতো এবং শস্য ক্ষেত্রের মতো। স্বামী চাইলে তার স্ত্রীর সাথে হালাল এবং বৈধ পন্থায় আল্লাহ তাআলা যেভাবে বলেছে সেভাবে সে তার স্ত্রীকে ব্যবহার করতে পারবে। মানে একজন লোক তার খেতে গিয়ে, ফসলের খেতে গিয়ে যেভাবে সে ফসল বোনায় সঠিক নিয়মে, খারাপ নিয়মে করলে কিন্তু তার ফসল উৎপাদন ভালো হবে না। তাই সঠিক নিয়মে ওই ব্যক্তিটি যেভাবে খেতে গিয়ে ফসল ফলায়, তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেভাবে হালাল পন্থায় এবং বৈধভাবে স্ত্রীর কাছে গমন করার জন্য বলেছে, কোনো ব্যক্তি যদি সেই উত্তম রূপে স্ত্রীর কাছে গিয়ে তারপর সহবাস করে বা ওই সঠিক নিয়মে সহবাস করে, তাহলে এতে কোনো ক্ষতি নেই, এতে আরো উপকার হবে। তবে বৈধ পন্থাটি কিভাবে? যেমন একজন স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করবে যৌনি পথ দিয়ে, মানে অন্য কোনো পথ দিয়ে করলে হবে না। অনেকে আছে যে বায়ু পথ দিয়েও স্ত্রীর সাথে মিলন করতে চায়, কিন্তু এটা কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট হারাম বলে ঘোষণা করেছেন এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দয়ার দৃষ্টিতে তাকাবে না, আল্লাহ তাআলা লানত বর্ষিত করবে ওই ব্যক্তির উপর। তাই এটা হারাম কাজ, এটা করা যাবে না। অন্যথায় আপনি আপনার স্ত্রীর সাথে যৌনিপথ দিয়ে আপনি স্ত্রীকে উপরে উঠিয়ে বা নিচে শুয়ে রেখে যেভাবে খুশি সেভাবে সহবাস করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। বা আপনি যদি এটা স্বপ্নেও দেখেন, স্বপ্নে দেখলেও এর কোনো ক্ষতি নেই, কারণ আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে স্বপ্নে দেখেছেন, এটা স্বাভাবিক বিষয়। আপনি তো অন্য কারোর সাথে দেখেননি, আপনি আপনার স্ত্রীর সাথে হয়তো এরকমভাবে ভালোবাসার মধ্যে জড়িয়ে গেছেন যে স্বপ্নেও আপনার স্ত্রী আপনার কাছে আসছে, এটা কিন্তু ভালো লক্ষণ। আপনি অন্য কোথাও আসক্ত না হয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি আসক্ত হয়েছেন, যার কারণে স্বপ্নে আপনি আপনার স্ত্রীকেই দেখতে পাচ্ছেন, আপনার স্ত্রীর সাথে সহবাস করছেন, এটা দেখছেন। এটা কিন্তু কোনো খারাপ লক্ষণ নয়, উল্টো আরো ভালো লক্ষণ। এবং এতে করে কিন্তু আপনার কোনো তিনটি ক্ষতি হবে না। এটা একেবারে ভিত্তিহীন এবং অযৌক্তিক কথা। তাই আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এবং আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারেন, স্ত্রীকে উপরে উঠিয়েও সহবাস করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আর স্বপ্নের কথা আপনি কারো কাছে না বলাটাই বেটার, কারণ স্বপ্ন হচ্ছে এরকম একটা বিষয় যেটা আপনি অন্যের কাছে বলবেন, সে যেভাবে করে ফলে দিবে সেভাবেই ফলে যাবে।
তাই স্বপ্ন অন্য কারো কাছে বলবেন না, নিজের কাছেই রাখবেন, অথবা ভালো ব্যক্তি যে স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারে ওইরকম ব্যক্তির কাছে আপনি আপনার স্বপ্নের কথা বলবেন, অন্যথায় কারো কাছে স্বপ্নের কথা শেয়ার করবেন না। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।